আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমার সবজি বাগানের আরেকটি video নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আমার সবজি বাগান থেকে কি কাটবো তা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমি আমার সবজি বাগান থেকে প্রথমে আমি আমার সবজি বাগানের প্রথম lau কাটবো আজকে। আলহামদুলিল্লাহ, দেখেন মাশাআল্লাহ কত বড় lau হয়েছে, সুবহানাল্লাহ। আমার এই ছোট্ট একটি বাগানে ছোট্ট একটি lau গাছে কত বড় একটা lau হয়েছে। আজকে আমি লাউটা কাটবো, বিসমিল্লাহ। দেখেন কত বড় একটা lau কেটেছি, আলহামদুলিল্লাহ। দেখতে যেমন সুন্দর, লাউগুলো খেতেও অনেক সুস্বাদু মিষ্টি lau। তো লাউটা কেমন হলো অবশ্যই comment করে জানাবেন। আমার বাগানে আরো আজকে আরো কি কি সবজি আমি কাটি তা দেখতে থাকুন। এখানে এই যে কত তরতাজা শসা কেটেছি, এই যে দেখুন দুইটা শসা কেটেছি মাশাআল্লাহ, অনেক বড় বড় দুইটা শসা কেটেছি। বাটিটা নেও। সবজি বাগান থেকে আমি আরো সবজি কাটবো এখন bendi। এই যে তার তরতাজা bendi কাটতেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক bendi হয়েছে আমার সবজি বাগানে। আপনারা দেখতে থাকুন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর bendi আমার বাগানে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর bendi কেটেছি।
ওই যে আরেকটা,
কোথায়? হ্যাঁ, এখানে আরেকটা bendi আছে। এখন আমি আমার বাগান থেকে korola কাটবো। এই যে দেখুন আলহামদুলিল্লাহ অনেক বড় একটি korola কেটেছি। এদিকে কি korola আছে, এদিকে korola নাই।
এটা ছোট।
এখন এখানে একটি korola আছে, এটা পরে কাটবো। এইগুলো দেখেন korola একেবারে নিচে পর্যন্ত ধরে আছে। এটা আমার বেড়ার মধ্যে korola দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই এখানে একটা korola কাটার সময় হয়ে গেছে। আমার বাগানে আল্লাহ প্রচুর সবজি কমলা korola দিয়েছে। এবার korola আমি অনেক কেটেছি মাশাআল্লাহ। দেখেন korola এই বাগানের এই সাইডে শুধু korola ধরেছে। আমি এখান থেকে প্রতি প্রতিবারই korola কাটি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর সুন্দর korola ধরেছে, দেখতে পাচ্ছেন কি ফ্রেশ তাজা korola, নিজের বাগানের তাজা korola, বিষমুক্ত korola মাশাআল্লাহ। এখানে এখানে একটি শসা বড় হয়ে আছে, শসাটা কাটবো এখন। আর এদিকে দেখেন korola আরো ধরতেছে মাশাআল্লাহ। এই যে korola দেখেন, এখানে একটি korola আছে, এই যে দেখতে পাচ্ছেন korola, korola প্রচুর প্রচুর korola হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আপনাদেরকে দেখাই, আমার হাতে দুই থেকে আড়াই হাত লম্বা মিষ্টি কুমড়া। এত বড় মিষ্টি কুমড়া কি আপনারা কখনো দেখেছেন? দেখেছেন মিষ্টি কুমড়া এত বড়? আল্লাহ আমার বাগানে দিয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ।
টমেটোটা করো দুইটা।
এখানে লাল টকটকে টমেটো, লাল টকটকে টমেটো দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যথেষ্ট সবজি দিয়েছে। আমার বাগানের টমেটো গাছ দেখেন কত বড় উঁচা হয়েছে, দেখতে পাচ্ছেন? বিশাল বড়, ওই চালের উপরে চলে গেছে টমেটো গাছ। আজব, আল্লাহ আল্লাহ আমার বাগানে মাঝে মধ্যে এমন কিছু সবজি গাছ দেয় যা আশ্চর্য করে ফেলে আমাকে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং আমার যে ছোট্ট একটি বাগানে যে আল্লাহ এত পরিমাণ সবজি দেয়, সবাইকে মানে আগ্রহ করার জন্য দয়া করে আমার ভিডিওটা share করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।